আমরা আসছি হচ্ছে এই যে মিলনছড়ি চেকপোস্টের এই জায়গায়। এখান থেকে এই যে পুরোপুরি বন্ধ, যার কারণে রুমার দিকে ঢুকতে পারলাম না। এখন আমরা এই যে ডান দিক হয়ে একদম থানচির দিকে। টাইটানিক ভিউ পয়েন্টের অবস্থা, যে করে দনে পাহাড়ি মালটা নিচ্ছে, আমরা এই যে পাহাড়ি দিদি এখন কাইটা দিব। বান্দরবান সদর থেকে এখন আমরা আসছি হচ্ছে হোটেল হিলভিউ রিসোর্ট। আর এখানে হচ্ছে যে আমাদের গাড়ি টাড়ি রেডি করতেছে। আমরা কালকে রাজস্থলী থেকে ফেরার পরে আসলে রাত হয়ে গেছিলো, পরে এখানেই রাত্রে থাকছি। এখন সকাল আমরা বের হইতেছি বান্দরবান শহর থেকে চিম্বুক নীলগিরির দিকে যাব। নীলগিরিতে যাওয়ার পরে ওইখান থেকে আমাদের প্ল্যান হচ্ছে যদি আমরা থানচির দিকে ঢুকতে পারি তাইলে তো থানচি দিয়ে গেলাম, আর যদি থানচির দিকে না ঢুকি সেক্ষেত্রে আমরা চিম্বুক থেকে টঙ্গাবতী হয়ে আলীকদমের দিকে যাব। ওইখানে যাওয়ার পর আসলে আমাদের ডিসিশন যে আমরা কি করব। হয়তো যদি মিরিঞ্জাতে থাকতে হয় তাহলে মিরিঞ্জাতে থাকতে পারি, আর যদি পোয়ামুহুরীতে ঢুকতে দেয় তাহলে হয়তো আমরা পোয়ামুহুরীর দিকে যাইতে পারি। আমাদের আসলে প্ল্যানগুলো রাস্তায় হয়, রাস্তায় যাওয়ার পরে বোঝা যাইব। এই যেটা হচ্ছে ধনুষ চত্বর, ধনুষ চত্বর থেকে আমরা এখন হচ্ছে আগে সামনে যেতে হচ্ছে তেল ভরার জন্য। সামনে একটা তেলের পাম্প আছে, হচ্ছে তেলের পাম্পটা অকটেন মোবাইল। এটা হচ্ছে বান্দরবান বিশ্ববিদ্যালয়, এটা বান্দরবান শহরে অবস্থিত। শহরে এই রোডে বান্দরবান থানা থেকে শুরু করে যত প্রশাসনিক যা আছে, কর ভবন, টেলিকমিউনিকেশন ভবন, কৃষি ইনস্টিটিউট, সব মোটামুটি এই রোডেই। আর এখানেই মেন পর্যটকদের থাকার যে ব্যবস্থা, যারা শহরকেন্দ্রিক থাকে আর কি, তারা মোটামুটি এখানে হিলভিউ, হিলটন, হিলবার্ড ম্যাক্সিমাম এই নামেই। আর পাম্প থেকে তেল ভরা শেষ। এই যে আবার আমরা ধনুষ চত্বরে আইছি, এটা হলো ধনুষ চত্বরে। ধনুষ চত্বর থেকে বামের দিকে হচ্ছে তিন্দুর রোড, এই যে ধনুষ চত্বর, এখান থেকে আমরা বামে যাইতেছি। আমরা আসছি হচ্ছে এই যে মিলনছড়ি চেকপোস্টের এই জায়গায়। এখান থেকে এই যে সকালের মাশাআল্লাহ ভিউ, একদম পুরোটা মেঘে ভরা, মেঘের কয়েকটা স্তর হয়েছে, লেয়ার। আর সূর্য অলরেডি উঠছে, তবে আসলে মেঘের দাপটের সাথে সূর্যটা পায়টা উঠতেছে না। আসলে এই জিনিসটা আমি বারবার বলি যে না আসলে আসলে এটার সৌন্দর্যটা বোঝার কোনো উপায় নাই। ওই যে দেখতে পাচ্ছেন কেন, ওই যে সামনে সাঙ্গু নদী, মেঘের কারণে নদীটাও ঠিক মতো দেখা যাইতেছে না। আর মেঘের একটা দুইটা দুই তিনটা লেয়ার হয়েছে। তো এই যে সবাই মোটামুটি ছবি টবি তুলতেছে, অবস্থা খুবই সুন্দর। এই দেখেন মিলনছড়ির এখান থেকে একদম পুরোটা মেঘে ভর্তি। এখানে আমরা বেশি দেরি করলাম না, কারণ আমরা চাইতেছি চিম্বুকে যায়, ওইখান থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যায় চিম্বুকে আগে যাওয়ার জন্য। আর এই যে আঁকা বাঁকা রোড শুরু না, যেতেছি ডানে থানচি আলীকদমের দিকে। আর আপাতত রুমার রাস্তাটা পুরোপুরি বন্ধ, যার কারণে রুমার দিকে ঢুকতে পারলাম না। এখন আমরা এই যে ডান দিক হয়ে একদম থানচির দিকে চলে যাব। আচ্ছা, আমরা এখন চিম্বুকের একটু আগে আছি। এই জায়গায় একটা ফাঁকা জায়গা আছে, মাশাআল্লাহ দেখেন, মানে মেঘগুলা পুরাপুরি রোদ উঠে গেছে, তবে তারপরেও নিচের দিকে পুরা মেঘে এখনো ভরপুর। তো মোটামুটি আমরা মেঘ থেকে অনেক উঁচা দেখেই বোঝা যাইতেছে। আচ্ছা, এখন আমরা চিম্বুকে আছি। এই জায়গায় নর্মালি যা করি, এই যে চিম্বুক প্রকল্প ক্যাম্প এটা। আর এখানে আমরা নর্মালি যা করি, আমাদের সকালের খিচুড়ি খাই এখান থেকে। আমরা ডিম মুরগি এর সাথে খিচুড়ি এটা বসলাম, খাইতেছি, খাওয়া দাওয়া করে তারপর নীলগিরির দিকে আগাবো আমরা। এই যে এটাই হচ্ছে চিম্বুক, যে জায়গায় আমরা নাস্তা করলাম, এই যে 28 ফুট ক্যাফে। এটা হচ্ছে চিম্বুকের সূর্যোদয়। আর এখান থেকে যে দেখেন এখন পর্যন্ত মাশাআল্লাহ পর্যাপ্ত মেঘ আছে। মানে নর্মালি সূর্য উঠলে এতক্ষণ মেঘ থাকে না, তবে আজকে আলহামদুলিল্লাহ একদম তুলার মতো মেঘগুলা। এখন 9টার কাছাকাছি বাজে, 9টা 9 বাজে, এখন পর্যন্ত মাশাআল্লাহ অনেক মেঘ আছে। তো আমরা এখন এখানে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া শেষ, এখন আমরা নীলগিরির দিকে আগাবো, দেখা যাক, আল্লাহ ভরসা। তো আমরা এখন চিম্বুক থেকে বের হইলাম, নীলগিরির দিকে যাইতেছি। এ পুরাটা ফিল দেখেন একদম উপর পর্যন্ত। এখন মোটামুটি পুরোপুরি ভাবে রোদ উঠে গেছে। এখান থেকে নীলগিরি 34, থানচি 53 কিলো। তো মোটামুটি আগে থাকে রোদ যথেষ্ট পরিমাণে উঠছে, তারপরও এখন পর্যন্ত আজকে মেঘ আছে। এই একটা জিনিস ভালো লাগলো, নর্মালি রোদ উঠলে মেঘ আর এত সময় থাকে না, তো আজকে আবার চারদিকে পুরোপুরি রোদ উঠে গেছে, এই যে সাইডগুলোতে বোঝা যেতেছে, তারপরেও দেখা গেছে মেঘগুলো আছেই। তো আমরা আগাই চিম্বুক থেকে নীলগিরি পর্যন্ত যাই, এর মধ্যে দুই তিনটা ভিউ পয়েন্ট আছে। এই যে এটা হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্টের অবস্থা।
দেখি টাইটানিক ভিউ পয়েন্ট।
এটা টাইটানিক ভিউ পয়েন্ট। মোটামুটি আজকে এখানে ভালো বাজার বইছে।
ও মানে ওই জন্য টাইটানিকের মতো আছে দেখে।
এই যে করে দনে পাহাড়ি মালটা নিচ্ছে, আমরা এই যে পাহাড়ি মালটা নিয়ে তারপর নিজেরাই কাইটাই করতেছি। তো যাই হোক, আবার পাহাড় আগের মতো জমতেছে। এনে পেঁপে আছে অনেকগুলো, আমরা এই পেঁপেটা 60 টাকা দিয়ে 70 টাকা দিয়ে নিলাম আর কি। যে দিদি এখন কাইটা দিব, এই যে নাজমুল তেঁতুল নিতেছে। মোটামুটি ভালো একটা বাজার আর কি। মোরং ভাষা, হ্যাঁ।
আছে। আমরা টাইটানিক ভিউ পয়েন্ট থেকে বের হয়ে গেলাম। এই দেখেন সামনের অবস্থা, এই যে খারাপ রাস্তা উঠে গেছে পাহাড়ে, ওই আমরা পাহাড়ের ওই চূড়ায় আর কি যাবো। সে নীলগিরিতে আছি। এই নীলগিরিতে এই যে ফলের দোকান টোকান, এখান থেকে আমরা এখন এই যে বলিপাড়া দিকে রওনা দিতেছি। এখন দেখা যাক, 16টা বাইক আমাদের এখানে আছে। এই যে নীলগিরি ফলের দোকানগুলা, আর এই যে welcome to Nilgiri, এখান দিয়ে এই যে উপরে নীলগিরি রিসোর্ট। আমরা রিসোর্টে যাইতেছি না, আমরা এখন সামনের দিকে যাই, বলিপাড়ার দিকে, আল্লাহ ভরসা। আমরা এখন নীলগিরি থেকে থানচির দিকে যাইতেছি। প্রথমে বলিপাড়া বিজিবি ক্যাম্প, বিজিবি ক্যাম্পটা সামনেই। আর এই রাস্তাটা হইলো মানে টোটাল 8 কিলো রাস্তা। এই যে দেখেন, কোনো পিক আপ টিক আপ না ধরলেও 8 কিলো রাস্তা, শুধু ডাউন হিল, শুধু নামতে আছে নামতে আছে এরকম। মানে দেখেন পুরা রাস্তা নিচের দিকে নেমে গেছে। আর এই রাস্তাগুলোতে যেহেতু ব্রেকের ব্যবহার বেশি করা হয়, এই জন্য আসলে রাস্তাগুলো, এই যে পাহাড়িদের সব থেকে প্রধান গেছে মিষ্টি কুমড়া, এগুলা এখন করতেছে। তো আমরা দেখি আগাইতে থাকি, বলিপাড়া পর্যন্ত যাই। ওখানে যাওয়ার পরে আসলে আমাদের কি করে এটা যাওয়ার পরে বোঝা যাবে যে যাইতে দেয় নাকি ফিরায় দেয়। তবে ফিরায় দিলে ফেরার রাস্তাটা আসলে খুব কঠিন হয়ে যাবে। আর আমরা যে পরিমাণ ডাউনহিল নামছি, এটা আপহিল উঠতে গেলে সবার জন্যই সমস্যা। এই যে এখন ম্যাক্সিমাম গুলাই শুধু নিচের দিকে নামতেছি, দেখা যাক সামনে যাই। আর যে বাইকগুলো আবার জিরানির জন্য এই জায়গায় সবাই ব্রেক দিছে। এখানে একটা দোকানও আছে। হ্যাঁ,
এই এই শুনেন জানকে
খারাপ, এই যে সাইড করি।
ব্যাগের ভিতরে আমার দিকে।
আমরা এখন বলিপাড়া বিজিবি ক্যাম্পে আছি। আর এখান থেকে এই যেটা হচ্ছে পারিজাত গার্ডেন ক্যাফে, এখানেই নর্মালি আমরা বসি। তো এখন এখানে আগে আর্মির চেকপোস্ট ছিল, এখন আর্মি নাই, শুধু ওই পাশে বিজিবির চেকপোস্ট আছে বলিপাড়ায়। তো এখন আমরা এই জায়গায় ফ্রেশ ট্রেশ হয়ে হালকা চা নাস্তা খাই। আর আপাতত যেহেতু থানচি বন্ধ, তারপরেও ভাইয়েরা বলছে কথা বইলা জানাইবো, যেহেতু আমাদের লোক সংখ্যা বেশি, আমরা টোটাল 16টা বাইকে এই যে 32 জন, তো সেক্ষেত্রে হয়তো এই জন্য একটু স্যাক্রিফাইস করতে পারে। তবে এখনও শিওর না, তাদের নিয়মকানুন অনেক স্ট্রিক্ট। আমরা তারপরে রিকোয়েস্ট করতেছি, দেখা যাক যদি যাইতে দেয় তাহলে আমাদের জন্য খুব সহজ হয় আর কি। আবার ঘুরা থানচি বা ইয়ের দিকে যাওয়াটা অনেক টাফ হয়ে যায়। তো তারপর আমরা কথা বলি, কথা বলার পরে দেখা যাক কী হয়, আপডেট আমি ইনশাল্লাহ জানাই দিব। আচ্ছা, আমরা বলিপাড়া থেকে এখন ব্যাক করতেছি, কারণ এদিক দিয়ে আমরা চাইছিলাম হয়তো বলিপাড়া দিয়ে থানচির দিকে যাওয়ার জন্য, কিন্তু এদিক দিয়ে এখনও ট্যুরিস্ট যাওয়ার অনুমতি দেয় নাই। তাই আমরা আবার এখন প্রথমে যাবো চিম্বুকে। চিম্বুকে যাওয়ার পর ডিসিশন, আমরা হয়তো টঙ্গাবতী যে রোডটা আছে, টঙ্গাবতী রোড দিয়ে লামার দিকে চলে যাবো। তো দেখি আগাই। আমরা বলিপাড়া থেকে আবার ব্যাক করতেছে, আমাদের যাইতে দিল না, রেস্ট্রিকশন আছে। এখানে একটা বাঘ দেখায় আপনাদের, বাঘটা দেখেন, এটা এখান থেকে শুরু, এদিক দিয়ে পুরা এল প্যাটার্ন হয়ে আবার এদিকে ডাউন হিল। মানে বান্দরবনে এইসব এই জায়গাগুলো। আর আমরা এখন উঠতেছি পুরো 8 কিলোমিটার শুধু আপহিল। এই যে উঠতেছি এরকমভাবে শুধু 8 কিলোমিটার উপরে ওঠা লাগবো। এই 8 কিলোমিটার ডাউন হিলটাও আমরা একটু পরে নামছি এখান দিয়েই, এখন আবার এখান দিয়ে আমাদের উঠতে হইতেছে। ওই যে নিচের যে রোডটা দেখা যায় আঁকা বাঁকা, ঠিক এই যেমন হাতের এখানে, এই রোডটা দিয়ে আমরা এতক্ষণ আফিলে উঠতে উঠতে এখন এই জায়গায় এসে একটু গাড়িটার ইঞ্জিন রেস্ট দিতেছে। আপনারা যে দেখেন কী পরিমাণ আফিল, এখান থেকে এই রোডটা যায় এই যে পুরা ইউটার্ন নিয়ে আবার উপরে উঠে গেছে। তো এরকম অনেকগুলো ইউটার্ন উঠে আসলাম, এরকম মোটামুটি 8 কিলোমিটার উপরে ওঠা লাগে আফিল। তো আমরা 4 কিলো পর্যন্ত মোটামুটি উঠছি, এখন একটু রেস্ট নিতেছি, পরে আবার সামনে। আর এখানে কয়েকটা পাহাড়ের লেয়ার দেখাই। এই যে এখানে মানে সর্বোচ্চ কয়েকটা চূড়া আছে, এই যে একটা, ওই যে এখানে আরও দুইটা দেখা যায়, আর এই সাইডে এই যে একটা, এই টোটাল 3টা পাহাড়ের চূড়া। এই রেঞ্জের পাহাড়গুলো মোটামুটি, তবে চিম্বুক রেঞ্জের এই পাহাড়গুলো অনেক উঁচা। এটা হচ্ছে আফিল, এই দেখেন রাস্তার অবস্থা, পুরো একদম ভর্তি করে ফেলছে সারা। এরকম আফিল মোটামুটি আমরা 4-5 কিলো উঠছি, আরো 3 কিলোর মতো শুধু এই যে উপরে এরকম আফিল আছে। এটা আমরা এই প্রথম আমরা এরকম এই হাফ হিলটা নীলগিরির আফিল উঠতেছি। এর আগে শুধু এদিক দিয়ে নামছি বা নিচের দিকে গেছি, কিন্তু ওঠা আমাদের এই প্রথম। আর এটা আসলে খুবই আপিল। এটা হলো নীলদিগন্ত পর্যটক কেন্দ্র, এটা নতুন, এটা নীলগিরি থেকে আর অনেক সামনে। পর্যটক খুব কম এদিকে, যেহেতু থানচির দিকে যাইতে দেয় না, তো আমরা এমনি আসলাম আর কি এখান থেকে ঘুরে যাওয়ার জন্য। এই জন্য একটা দোকানও আছে, মোটামুটি টুকটাক সবই পাওয়া যায়।
জি, এখানে ভাত পাওয়া যায়।
হ্যাঁ, এখানে ভাত পাওয়া যায়। যেহেতু আমাদের বলিপাড়া বিজিবি ক্যাম্প থেকে ফিরাই দিছে, থানচির দিকে যাইতে দেয় নাই, এই কারণে আমরা আর থানচিতে যাইতে পারলাম না। আমরা আবার পরবর্তীতে বলিপাড়া থেকে উল্টা পথে চিম্বুক পর্যন্ত আসি। চিম্বুক পর্যন্ত আসার পরে তারপরে আমরা হচ্ছে চিম্বুক থেকে যে টঙ্গাবতী যে রোডটা আছে, টঙ্গাবতী রোড হয়ে আমরা আলীকদমের লামায় গিয়ে হচ্ছে আগামী পর্বে আমরা মিরিঞ্জা ভ্যালিতে থাকি, এটা আপনারা দেখতে পারবেন। তো ইনশাল্লাহ আগামী পর্বে আপনাদের মিরিঞ্জা ভ্যালির ফুল ডিটেলসটা দেখাবো ইনশাল্লাহ।